আরে
আম্মা আম্মা তুমি এনে কি করো? এই বেড়া কাটা?
আরে এটা এটা কে? এটা তোমার আম্মা কইতেছে কেন?
এটা আমরা বাড়ি বগলের সেরি, আমার আম্মু এটা। হে এই যে কইতে আইছো তুমি? হ্যালো, তুমি কই আও না কে এখনো? আমি তো যে যেন লোকেশন দিছিলাম এই লোকেশন মতো এখানে রইছি।
তুমি আয় পড়ছো? হ্যাঁ হ্যাঁ, আমি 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 একটু এই যে এইদিকে আইছিলাম তো, আমি যাইতেছি। হ্যাঁ একটু এক মিনিট এক মিনিট আসতেছি।
আপনি কি ড্রেস লাগাইছেন? কি কালার? লাল কালার? আচ্ছা ওইব, আমি ব্ল্যাক কালার ফ্রক পিন্দা দাঁড়িয়ে আছি।
আচ্ছা হ্যাঁ, ফটোটা তো পাঠাইছিলে, হ্যাঁ আমি দেখলেছি না তোমার, আমি আইতেছি, আমি পুরো এক্সাইটেড শোনা তোমার দেখবার লাগে জানো। হ্যাঁ আসতেছি আমি, এক মিনিট।
ও ওই তো দেখছি তোমাকে। আচ্ছা আসো।
আচ্ছা কেমন আছো শোনা তুমি?
ভালোই, তুমি ভালো আছো তো?
হ্যাঁ তোমার ফটোর থেকে বাস্তব অনেক ভালো লাগে জানো।
আচ্ছা তোমাকে অনেক ভালো লাগে।
হ্যাঁ বাস্তবে যেমনি দেখছো ফটো কি আরো বেশি ভালো লাগছে না বাস্তবে ভালো লাগছে?
না না, ফটো তো ফটো থেকে বাস্তবে বেশি ভালো লাগতেছে।
আচ্ছা আমরা তো মোটামুটি এক মাস ধরে প্রেম করতেছি ফেসবুকে, অনেক আশা ছিল তোমার সাথে দেখা করবো জানো, এতদিন পরে দেখা হইলো।
হ্যাঁ, আমিও তো ভাবতাছি যে রং নম্বরে প্রেম করছি কিরম মেয়ে, তাই এখন তো দেখা যা ভালাই আছে।
আচ্ছা তুমি তো ওই যে এবার টেনে পড়ো কইছো না, ক্লাস টেনে পড়তেছো না?
হ্যাঁ হ্যাঁ, এবার টেনে পড়ি। হ
আমার মনের ইচ্ছা মতো একটা রানী পাইছি জানো, তোমার এ নিয়ে ঘুরবো, অনেক জায়গা ঘুরবো আর আমরা পুরো এনজয় করবো বুঝছো।
হ হ, আমগো বাড়ি এখানে অল্প এই যে এই বস্তুটা হেদিকে আমগো বাড়ি, বুঝছো?
এইদিকে
এলিগা এনো বেশি সময় খারাপ কারণ থাম যেত না।
পার্কে যাবো, পার্কে যাবো, হ্যাঁ পার্কে যাবো ঘুরবার লাগে।
পার্কে যামু আজকে, আজকে যাওয়া হবে না, আজকে তো ফার্স্ট দেখা হয়েছে না, আজকে যদি ঘুরবার জায়গা সরম ব্যাগটা ভেঙে যাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অন্যদিন দেখা করবা, অন্যদিন তাহলে ওই যে বাইক লই যাবো।
অন্য অন্যদিন ঘুরবার যাই, আজকে দিন ওই আলাপ করে।
হ্যাঁ বাইক লই তোমার লাইগা এক মাসের বইরা জমাইছি ভালোবাসা বুকের মাঝে জানো, নাও কত নিতে পারো, ভালোবাসা জমিয়ে রাখছি
হ হ, আমার লাগে কি আনছো? ও আচ্ছা, আমারও তো মুখের মধ্যে অনেকগুলা ভালোবাসা আছে তোমার লাগিয়া।
আমার লাইগা জমিয়ে রাখছো।
হো হো, বস্তা বড়াই বড়াই জমাইতেছি।
আচ্ছা শোনা কও তো,
কি কমু,
তোমাদের বাড়িতে কে কে আছে?
আমাদের বাড়ি তো অন্য মানুষ কেউ নাই, আমি আমার এক মার এক মেয়ে। তা আমার বাবা আছে, আমার বাবার অসংখ্য সম্পত্তি, মানে সম্পত্তির অভাব নাই।
আচ্ছা
আমাদের বাড়িতে দুইটা কাজের লোক আছে, ওই কাজের লোকেই মানে আমাদের বাড়ির কাজ কাম করে। আর আমি যাইছি, আমার আমাদের বাড়ির কাজের লোকে দিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আমি এইরকমই একটা রানী খুঁজছিলাম জানো।
হো, তোমাদের বাড়িতে কে কে আছে?
আচ্ছা আমাদের বাড়িতে তো আমি আছি, আমার ভাই আছে, আম্মু আব্বু আছে।
আচ্ছা ঠিকই আছে, এরমই ভালো লাগে। আমার খালি একটা ভালোবাসার মানুষের কমি আছিন,
তোমার ভালোবাসা মানুষ তো তোমার সামনেই আছে।
সেটাই তো কমি আসিন কইছি, এখন তো কমি নাই, ঠিকই আছে।
ও আচ্ছা,
আম্মা এনে কি করে? একটা বেড়ার লোকে।
আরে
আম্মা আম্মা তুমি এনে কি করো? এই বেড়া কাটা?
আরে এটা এটা কে? এটা তোমার আম্মা কইতেছে কেন?
এটা আমরা বাড়ি বগলের সেরি, আমার আম্মু এটা। হে এই যে কইতে আইছো তুমি?
এই বেড়া কাটা? এই বেড়ার লোকে তুমি কথা কইতেছো কে? কে আমি আব্বা তো কই দেম।
আচ্ছা এটা তোমার মেয়ে নাকি? আব্বু আব্বুর কাছে কই দিব বলে কইতেছে।
তোমার লাগে তোমার লাগে
এটা তোমার কি লাগে ময়না, এটা কি লাগে তোমার?
আম্মা।
তোমার আম্মা? হাই হাই রে, এত বড় ধোকা দিলে আমারে।
না, আমি আসলে তোমার কইলাম হইলে আমার যে বিয়া হইছে বুঝছো,
তোমার জামাই কই থাকে, কই থাকে তোমার জামাই?
কেরেলা।
ও রে, অনলাইনে প্রেম করছি এত আশা কইরা তোমার ভালো লাগছে দেখে। তোমার একটা মেয়ে আছে এই দশ বছর, তুমি আমার কও নাই।
আরে না, আমি তোমারে কইলাম হইলে, কিন্তু তোমার প্রেমে এরম পাগল হইছি আর কইও না যে আমি তোমার কইবার মতন ক্ষমতা হইছে না। আমি যদি তোমার কই দিই আমার মেয়ে আছে, তো তুমি আমাকে বিয়া করবে না?
তুমি এখন আমার সাথে বিয়ে হইবে?
হো, আমি তোমার সাথে বিয়া হইমু।
তো কেরালা থাকবে বেটা কি হইব তোমার জামাইটার?
বেডের বাদ দেও নি, এর কথা বাদ দেও।
তোমার এই মেয়ে লইয়া আমি বিয়ে করবো? আমি ফার্স্ট বিয়ে বিয়েই করি নাই আমি আমি না না তোমার আমি বিয়ে করতে পারবো না রে ভাই, আমি না আমি বিয়ে করতে পারবো না রে ভাই।
না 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 না, তুমি আমার বিয়া করো। না না, আমি তোমার অনেক ভালো পাই। এই সেরি, এটা লেগে হইছে তোর কেটা খবর দিছে না? দেখ, এত আশা করিয়া পড়াইছিলাম, দেখছ হের লেগে গেছি। আহ, তোর আজকে বাইক গিয়া বুঝাই।
হায় আল্লাহ, আল্লাহ আল্লাহ বাঁচাইছে আমারে। তো গাইস এই যে আপনারা দেখেন না বহুত অনলাইনে প্রেম করে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আপনারা কিন্তু এরকম করে প্রেম করে ফাইছেন না। অনলাইনে প্রেম করলে আজকাল সেরি জানেনি তো কীরকম হয়। এই যে আমার কপালের জোর সাল দেখেন একটা মেয়ে আলা জামাই থাকে কেরালা, আমার নাকি প্রেম জমাইছে। তো খুব হুঁশিয়ার কিন্তু, হুঁশিয়ার হুঁশিয়ার।